নমস্কার বন্ধুরা, প্রমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ইস্ট ছাড়া নানপুরি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নানপুরি বানানোর জন্য এখানে আমি তিন বাটি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা, দু চামচ চিনি আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে মিশিয়ে নেব। এবার এক বাটি টক দই দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। যদি প্রয়োজন হয় তো সামান্য জল দেওয়াও যেতে পারে, আমি এখানে জল দিইনি। এবার ময়দাটা ভালো করে মাখা হয়ে গেলে হাতে করে অল্প তেল নিয়ে উপর থেকে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দুই থেকে আড়াই ঘন্টা। আড়াই ঘন্টা পর ঢাকাটা খুলে ময়দাটা আরও একটু মেখে নেব। এবার এর মধ্যে থেকে লুচির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব। এবার অল্প করে তেল দিয়ে এক এক করে লেচিগুলো বেলে নেব। এটা লুচির থেকে একটু মোটা করে বেলে নিতে হবে। এবার কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে হাই ফ্লেমে নানপুরিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল ইস্ট ছাড়া নরম তুলতুলে নানপুরি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।